নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে দেখাবো একটা নিরামিষ রান্না। ইদানিং কেন কি জানি আমার নিরামিষের প্রতি একটা বিশেষ ঝোঁক এসছে। আগে কোনোদিন কিন্তু এতটা নিরামিষ খেতাম না, রোজ আমিষ খেতাম, বাট এখন নিরামিষ খেতে বেশ ভালোই লাগছে। তো আজকে ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি একটা নিরামিষ রেসিপি। অবশ্যই দেখবেন, কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে এরকম ভিডিও আরও অনেক করব। খুঁজে খুঁজে নিয়ে আসছি অনেক কিছু, জানেন। এই যে যেমন ধরুন কাটোয়া ডাঁটা, এগুলো যদিও আমার মাসি এনে দিয়েছে। তারপর এই যে এটা জানি না অনেকেই খান কিনা, খারকোল। এখানে আছে বড় বড় আম। তবে আজকে এই সমস্ত কিছু রেসিপি না, আজকে দেখাবো এরকম একটা ছোট্ট পেঁপে দিয়ে ছয় থেকে সাতজন কিভাবে আপনারা খাবেন। প্রথমে এই পেঁপেটাকে ভালো করে ছাড়িয়ে এবং ধুয়ে নেব। আমি পেঁপেটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তার সাথে দুটো আলুও আমি কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিলাম। নেয়ার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি আমার রান্নার জন্য প্রথমে এই দুই পলা তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেব পেঁপে। এর মধ্যে দেব অল্প পরিমাণ নুন, অল্প একটু হলুদ। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই পেঁপে খেতে চায় না। যেমন আমার বাড়িতেও সুপ্রিয় তো পেঁপে একেবারেই পছন্দ করে না, খেতে চায় না, কিন্তু এরকম রান্না করলে চেটেপুটে খেয়ে নেয়। কেন খায়? পেঁপের একটা গন্ধ থাকে যেটা সবাই সহ্য করতে পারে না। পেঁপেটাকে যদি একদম ভালো করে লাল করে ভেজে নেন তখন ওই গন্ধটা কিন্তু চলে যায়, তখন পেঁপের তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তাই এটাকে আমি লাল করে প্রথমে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার পেঁপেটা একদম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। এই তুলে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি আর তেল দেব না, ওটার মধ্যেই দেব হচ্ছে আলু। দেব হলুদ, তার সাথে দেব পরিমাণ মতো নুন। আলুটাকেও মোটামুটি ভেজে নেব। আমার আলু ভাজাটা হয়ে গেছে, আলুটাকেও আমি তুলে নেব।
এবার এই কড়ার মধ্যে আমি আবার দেব দুই থেকে তিন পালা তেল। গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে। দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা সয়াবিন। সয়াবিনের মধ্যেও দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, অল্প একটু পরিমাণ নুন দিয়ে ভালো করে এটাকেও ভেজে নেব। সয়াবিনটাকে ভাজা হয়ে গেছে, দেব একটু জল। আর এবার মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমেই দেব হচ্ছে এর মধ্যে অল্প পরিমাণ জিরে গুঁড়ো, তার সাথে দেব হলুদ, তার সাথে দেব অল্প পরিমাণ ধনে গুঁড়ো, তার সাথে দেব অল্প পরিমাণ চিনি, কারণ নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি বেশি ভাল লাগে। তার সাথে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পেঁপে আর আলু। আরও পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। দারুণভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দেব জল। নিরামিষ দিনে এত সুন্দর লাগে বলার মতো না। অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, রিকোয়েস্ট করলাম। একটা থালা দিয়ে ঢেকে দেবো দশ মিনিট। মিনিট পর চলে এসেছি, দেখি আমার পেঁপে এবং আলু সব একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নেব। আমি এইটুকু গ্রেভি রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আরেকটু টেনে নেবে, একেবারে ড্রাই হয়ে গেলে এটা ভালো লাগে না। দেখুন তো বন্ধুরা, নিরামিষ দিনে কেমন হয় গরম গরম ভাতের সাথে এই রকম একটা নিরামিষ পেঁপের তরকারি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার মধ্যে এত গরমে একটু শরবত খেয়ে নিই, তারপর কথা বলি। আমার ফ্রিজে এই দুটো আম পড়ে নষ্ট হচ্ছিলো জানেন তো, এই আম দুটো তার সাথে চিনি আর অল্প একটু লেবুর রস আর নুন, অল্প একটু নুন, তার সাথে একটু ম্যাঙ্গো স্কোয়াশ কাঁচা আমের যেটা, তার সাথে বরফ দিয়ে আর জল দিয়ে, বিশ্বাস করুন মনে হলো রান্নার শেষে যেন প্রাণটা ঠান্ডা হয়ে গেল। আপনারাও কিন্তু মাঝে মধ্যে এরকম করে খেয়ে নেবেন জানেন, সবার কথা চিন্তা করতে গিয়ে না হলে নিজেদের শরীর খারাপ হয়ে যায়। তবে এই দুটো আমি আমার ছেলেদের জন্যই করেছি। যাই হোক বন্ধুরা, এই শরবতের রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটাও কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর মাঝে মধ্যে অবশ্যই এরকম করে খেয়ে নেবেন।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনারাই তো সব কিছু, আপনারা যদি ভিডিও না দেখেন, না শেয়ার করেন, না লাইক করেন, তাহলে তো ভিডিও করা বেকার, তাই না? আপনাদের জন্যই সব কিছু। ঠিক আছে, টাটা।